প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ঈদের আর অল্প কিছুদিন বাকি, আর ঈদ আসার আগে কিন্তু এবার তড়িঘড়ি করে বেশ প্রচুর পরিমাণে আমরা ইন্ডিয়ান গরুর সমাগম দেখছি এই gabtoli স্থায়ী হাটে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং কি পরিমাণে গরু আসছে, গরু এই হাটে অবস্থান করছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করি।
এক নম্বর হাসিল কলাস না, ওই আর এই সাইডে যে প্যান্ডেল সাজাইস না, ওই প্যান্ডেলের ওদিকে আরো অনেক গরু হইব।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, কোন সময় গরুটার নামে? কোন সময়, রাতে না দিনে?
ওটি রাত্রেও নামে দিনও নামে অনেক কিছু।
দিনেই নামে না?
এই এই টাইম হয়
কাস্টমার কাস্টমার ভিড় করে কখন?
ভিড়ে বেশি হয় রাইতে,
রাত্রেবেলায় বেশি হয়ে হয় না? আচ্ছা আচ্ছা। ওই পাশে ওই পাশে কি গরু আছে যে পিছনে? ওগুলো ওগুলো তো দেশাল গরু না পিছনে ওই পাশে ওগুলো? আর এগুলো
ওদিকে গরু হয়ে যাবো গা, এই সব বলো হয়ে যাবে।
তাই। প্রিয় দর্শক, এখানে আমি যেই বিশাল আকৃতির যেগুলো দেখাচ্ছি এগুলো হলো মহিষ। বিশাল আকৃতির মহিষগুলো, বিশাল,
কইছেন প্রথম বহন।
অনেক বড় এই মহিষগুলো। এগুলো সবগুলো মহিষই কোরবানির জন্য আসছে, কোরবানিতে বিক্রি হবে। তোমরা কি গরু দেখতে আসছো?
হ্যাঁ, আমার নাম শুভ,
কি নাম তোমার? শুভ। আচ্ছা, তোমার বাসা কোথায়?
বাসা হলো সুজবি।
Switch gate. আচ্ছা, তো প্রতিদিনই আসো?
হ্যাঁ, কত
প্রতিদিন প্রতিদিন এই হাটে আসো?
হ্যাঁ, একটু গরু
আচ্ছা, এই তোমার কেমন লাগতেছে যে সামনে যে কোরবানি, তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে। প্রতিদিন তো গরু আসতেছে, বেচাকেনা হচ্ছে। হ্যাঁ, তোমরা কোরবানি দাও, গরু কেনো?
হ্যাঁ, কিনি।
কিনো না? কিন্তু সব থেকে মজা লাগে কোরবানির হাটে আসতে, গরু দেখতে ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
খুবই ভালো লাগে। তোমার কাছে এই যে বিশাল বিশাল যে গরুগুলো কি মনে হচ্ছে? এগুলো তো গরু না, এগুলো মহিষ। কেমন লাগতেছে এগুলো দেখতে?
মহিষ ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে। দেখছো কত বড় বড়?
হ্যাঁ,
হ্যাঁ, সে কতক্ষণ থাকো এই হাটে?
ওই এক দেড় ঘন্টা ঘুরে যাম আবার।
এক দেড় ঘন্টা ঘুরে আবার চলে যাও। প্রতিদিন আসো?
হ্যাঁ, প্রত্যেকদিন যাই,
প্রতিদিন আসো না? আচ্ছা, এমনি কেমন দেখতেছে এই হাটে যে এখনো তো ঈদের অনেকদিন বাকি আছে, কোনো ক্রেতা কি আসে গরু কেনার জন্য?
সময় পাই আর।
আসে কেউ?
হ্যাঁ, ওই কালকে একটা বেড়ায় গরু কিনে নিয়ে গেছে এক লাখ বিশ টাকা, বিশ হাজার।
এক লাখ বিশ দিয়ে? কত বড় গরু?
বড় হইব, অনেক বড়। ওই যে
অনেক বড় গরু না?
ওই ওদিকে একটা গরু কিনছে। হ্যাঁ,
ওইদিকে না? আচ্ছা আচ্ছা, যাক, অনেক আনন্দ লাগতেছে না? প্রিয় দর্শক, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে একজন ছোট ভাই, সে প্রতিদিনই আসে, তার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসে। বন্ধু বান্ধবদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে আপনার নিশ্চয়ই দেখছেন, এই যে বন্ধু বান্ধব সবাই, ওরা সবাই এই gabtoli হাটে নিয়মিত আসে।
এই যে আবার ওই একটা আছে, যে
কই তুমি? আচ্ছা আচ্ছা, যাক, ওরা সবাই বন্ধু, ওরা খুবই ভালো, ওরা কন্টিনিউ আসে এই কোরবানি হাটে, gabtoli স্থায়ী হাটে আসে ওরা গরু দেখার জন্য। বিশেষ করে এই কোরবানির আগে যেই হাটে যেই গরু আসে, মহিষ আসে, এগুলো দেখার জন্য মোটামুটি সবাই খুব আগ্রহ নিয়ে আসে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আসলে এখনও কোরবানি ঈদের অনেক দিন বাকি।
অনেক দিন বাকি। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই কোরবানির গরুর যে আপডেট আপডেট প্রাইসটা আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব। কন্টিনিউ আপনাদেরকে আমরা আপডেট প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব, কোন হাটে কত টাকায় গরু বিক্রি হচ্ছে। তো এবারে গরুর দাম নিয়ে আসলে সবাই খুব সবাই খুব অনেকটা বলতে পারেন যে আতঙ্কে আছেন যে সব কিছুর দাম যেহেতু বেড়েছে, গরুর দাম না জানি কতটুকু বাড়ে। আর এবার তো অনেক গরু দেখা যাচ্ছে যে ঈদের আগে অনেক ইন্ডিয়ান গরু চলে এসছে। তো এই গরুগুলো সবগুলো ইন্ডিয়ান গরু। এখন দেখা যাক কি হয়, সর্বশেষ অবস্থান কি দেখা যায়, কারণ গরু মাত্র আসা শুরু করেছে গাবতলী হাটে। অনেক গরু এখানে, অনেক গরু আসছে। আমি দেখি আপনাদেরকে আর একটু সামনে দেখানোর চেষ্টা করছি। এখানে যে গরুগুলো দেখছি সবগুলোই কিন্তু ইন্ডিয়ান গরু, বিশাল বিশাল আকৃতির বড় বড় গরু আসছে, বিশাল বিশাল আকৃতির গরু, অনেক বড়, এক একটা থেকে এক একটা বড়। যদিও আমি এই মুহূর্তে কোনো ক্রেতা বিক্রেতা কাউকে দেখছি না যে কারোর সাথে একটু কথা বলবো, কাউকে পাচ্ছি না, শুধুমাত্র ছোট ভাইরা। ছোট ভাইরা এগুলো কি, এগুলো কি ইন্ডিয়ান গরু না? হুম, আসো একজন সামনে আসো, কথা বলি। কে আসবে আসো। ছোট ভাই তোমার নামটা কি জানি বলছিলাম?
মোহাম্মদ শুভ।
শুভ না? আচ্ছা, এই যে গরুগুলো দেখতেছো কি মনে হচ্ছে এই গরুগুলা কেমন লাগতেছে? এই গরুগুলা ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু কি এই বাজারে কি আরো আসছে?
ভালোই লাগতেছে। হ্যাঁ ইন্ডিয়ান। হ্যাঁ আরো আইব।
আরো আসবে?
হ্যাঁ আরো আইব। ওদিকে ওই যে এক নম্বর হাসিল কলাস না, ওই আর এই সাইডে যে প্যান্ডেল সাজাইছ না, ওই প্যান্ডেলের ওদিকে আরো অনেক গরু আইব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমন
কোন সময় গরুটা নামে, কোন সময়, রাতে না দিনে?
ওটি রাত্রেও নামে দিনও নামে অনেক কিছু।
দিনেই নামে না?
এই এই টাইম
কাস্টমার কাস্টমার ভিড় করে কখন?
ভিড়ে বেশি হয় রাইতে,
রাত্রেবেলায় বেশি হয়ে হয় না? আচ্ছা আচ্ছা। ওই পাশে ওই পাশে কি গরু আছে যে পিছনে? ওগুলো ওগুলো তো দেশাল গরু না পিছনে ওই পাশে ওগুলা? আর এগুলো
ওদিকে গরু হয়ে যাবো গা, এই সব বলো হয়ে যাবো ঠিকই রাখা।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ছোট ভাই, অনেক ধন্যবাদ তোমাকে।
তো দর্শক, আমরা যেটা দেখছি এই গাবতলীর পশুর হাটে, এখানে বেশ কিছু ইন্ডিয়ান গরু এসেছে এবং শুনলাম যে আরও কিছু গরু আসবে। এছাড়াও আমরা যেটা বুঝতে পারছি যে এবার মনে হচ্ছে যে গতবারের তুলনায় এবার গরুর দাম কিছুটা শিথিল যাবে, মানে কিছুটা ধীর গতিতে গরুর দাম বাড়বে। আর প্রথম অবস্থায় যদিও গরুর দাম বেশি থাকে কিন্তু পরবর্তীতে কমে যায়, এবং এবারও মনে হয় যে ঠিক তেমনটাই থাকবে। আশা করা যাচ্ছে যে এখন যে গরুর দামটা রয়েছে এটা গরুর দামটা হয়তো ঈদের চার পাঁচ দিন আগে বা তিন দিন আগে কমে যাবে এবং শেষের দিকে একেবারে কম থাকবে। কিন্তু একটি কথা বলে রাখি যে এবার কিন্তু আসলেই প্রচুর পরিমাণে বর্ডার দিয়ে ইন্ডিয়ান গরু ঢুকতেছে, কারণ ইন্ডিয়াতে যথেষ্ট পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু ওরা কিন্তু বর্ডারে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান ভারতীয় গরু জমা করেছে, যেগুলো বাংলাদেশে পারাপার করার জন্য।
কিন্তু মানে এরা ভিডিও দেখতেছে, ভিডিও করবো তেল লেগা ভাই।
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর নিয়মিত আপডেট দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি কন্টিনিউ আপনাদেরকে কোরবানির পশুর হাটের আপডেট দিয়ে যাব।
যা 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 যা। এই তো খেদাইতে কইবি। পিড়াইতে পিড়াই তো খেদা কর। আমি হলো গরুর ব্যাপারী।
তাই কয়টা গরু তোমার?
একটা দুইটা না, মহিষের ব্যাপারী, সরি। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা এগারো বারো তেরো, তেরো গরুর মালিক আমি।
মহিষের ব্যাপারী। কয়টা বেচছো?
এক চারটা বেচছি,
চারটা হয়ে যাবে বলেছে। গুড।
দশ লাখ টাকা দিয়ে বেচছি।
দশ লাখ টাকা দিয়ে, মাশাআল্লাহ, গুড।
যা যা খুশি থাক, যা তোর আদর করে দিলাম।